গরম গরম ভাতের সাথে এই মজার ভর্তাটি আমি শিখেছিলাম নোয়াখালীর মানুষের কাছ থেকে, ভীষণ মজা। আমি তো ভর্তা নিয়ে ভাত খেয়েই যাচ্ছিলাম, আমি আর কোনো কিছুই নেইনি, এত মজা এই ভর্তাটি যে পেট ভরে ভাত খেয়েছি। তো যাই হোক, এই ভর্তাটি বানানোর জন্য আমার দরকার পড়েছিল বিলেতি ধনেপাতা, কিন্তু আমি এই বিলেতি ধনেপাতাটা অবশ্য ভর্তাতে দেই নাই, কারণ আমার নিচ ঘরে অন্য ধনেপাতা, যেটা ধনেপাতা আমরা ইউজ করি সবসময় সেটা ছিল। তো ভাবলাম যে সেগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, সেগুলোই দিয়েছি, বাট এটা দিলে কিন্তু আরও বেশি মজা লাগে। আমি এরকম ধনেপাতা দিয়ে সেই ভর্তাটি খেয়েছিলাম অনেক দিন আগে। তো যাই হোক, হঠাৎ মনে পড়লো যে আমি আজকে ভর্তা দিয়ে ভাত খাবো, ভীষণ রকমের মজার এই ভর্তাটি। চাইলে আপনারা টাকি মাছ দিয়েও বানাতে পারেন, তেলাপিয়া মাছ দিয়েও বানাতে পারেন, বা অন্য কোনো মাছ দিয়ে বানাতে পারেন, কিন্তু তেলাপিয়া মাছ আর টাকি মাছ দিয়ে সবচেয়ে বেশি স্বাদ হয়। আমার জানা মতে এই দুটো মাছ দিলেই অনেক ভালো লাগে, আমার কাছে এত ভালো লাগে। তো আমি এখানে সব কিছু টেলে নিয়েছিলাম, কাঁচামরিচ, তারপর এখানে আমি মাছ ভেজে নিয়েছিলাম, কাঁচামরিচগুলো হালকা টেলে নিয়েছিলাম তেলেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে আসবেন। হ্যাঁ, আমার ফেসবুকে যারা ফলোয়ার্স আছেন, যারা আমার টপ ফ্যান আছেন, যারা একটু প্লিজ দয়া করে আমার YouTube চ্যানেলে গিয়ে একটু আপনারা সাবস্ক্রাইব করে আসবেন আমার চ্যানেলটিতে, আর অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আমার আজকের ভর্তাটি কেমন হয়েছে। তো যাই হোক, ভর্তা বানানো শুরু করে দিয়েছি। এখানে মরিচগুলো ভালো করে বেটে নিয়েছি, তারপর এখানে মাছগুলোর কাটা বেছে নিচ্ছি। এই তেলাপিয়া মাছে যেহেতু কম কাটা থাকে তাই বাছতে বেশি সময় লাগেনি। তারপর মাছের কাটা মাছগুলো এখানে আমি বেটে নিচ্ছি একদম কম সময়ে, মাত্র পাঁচ মিনিটে আমার এই ভর্তাটি বানানো হয়ে গিয়েছে। এত কম সময়ে এত মজার ভর্তা, মানে ভাবা যায় বলেন? অনেক মজা হয়েছে এই ভর্তাটি। চাইলে আপনারাও এইভাবে একবার ভর্তা বানাতে পারেন। মাছ যখন খেতে ভালো লাগবে না তাহলে তখন কিন্তু আপনারা এইভাবে মাছের চটজলদি করে মাছের একটা ভর্তা বানাতে পারেন। যখন ভর্তার শুটকি ভর্তা বা যারা অন্যান্য কোনো ভর্তা না খেতে পছন্দ করেন তখন এভাবে মাছ ভর্তা বানালে ভীষণ রকমের মজা, মানে গরম গরম ভাতের সাথে অমৃত, এত মজা করে ভাত খেতে পারবেন। মানে আমি কি বলবো, আমি যখন বানিয়েছি আমি প্রায় কিন্তু অর্ধেক ভর্তাই খেয়ে ফেলেছি, বাকি সবাই পাবে কিনা সেটা মনে মনে ভাবছিলাম যে আমি তো একাই অনেকগুলো ভর্তা খেয়ে ফেলেছি। তো এই তো এখন পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে বেটে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু ভালো বেশি মিহি করা বাটা বাটা যাবে না। তারপর ধনে পাতা ভালো করে বেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে লাগলে ভর্তাতে যখন আমি ভাতের সাথে খাবো তখন কিন্তু পেঁয়াজের কামড়টা মানে কি বলবো এত মজা লাগে, মানে বলার বাইরে, অনেক টেস্ট, অনেক টেস্ট। এখন যে যে ভিডিও এডিট করছি আমার জিভায় পানি এসে পড়েছে, কি বলবো আপনারা তো বুঝতে পেরেছেন আমার কথাবার্তা শুনে। তো যাই হোক, ভর্তাটি বানানো শেষ। ভাবলাম যে পাটা পচে গিয়ে ভাত খাবো নাকি না, আমি এখন প্লেটেই ভাত খাবো, এত সময় নাই। যাই হোক, শর্টকাট পদ্ধতিতে সব কিছু করে ফেলেছি। কি ভীষণ রকমের খিদা লেগেছে, পাটাতে আসলে পেট ভরবে না, তাই ভাবলাম যে এভাবে আগে ভাত খেয়ে নিই, লবণ নিয়ে তারপর আমি গরম গরম ভাতের সাথে, এই ভর্তাতে অবশ্যই একটু লবণ লাগে, আমি এমনি কাঁচা লবণ খাই না। তো এই তো গরম গরম ভাতের সাথে মানে খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, অর্ধেক ভর্তা আমি নিয়ে নিচ্ছি, ঝাল হয়ে যায়, তারপরে এত ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু ঝালটাও কম দিতে পারেন। তো কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন সব সময়, আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটা এগিয়ে যেতে পারি। আর আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।